কি আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত আর সেখানে যদি আমি অবস্থান করতাম পা আপনাদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখত না গাদ্দা বিশ্বেও করুন পরিণতি করত। প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হলো দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ ত্যাগ নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া খুব বিস্ফোরণ সেটা আজ হোক কার হোক হতোই পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে খেপেছিল আমার পতন না করে তারা ঘরে ফেরতো মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা করবে। তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজনীতির রাজত্ব কায়েম করেছিল শক্ত হতে তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভয়ের কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে সুশাসনের কথা ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো আমার একার প্রাপ্ত আমি কি একা একা এই দেশ করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময়